রিয়াল মাদ্রিদ এবং রিয়াল সোসিয়েদাদের মধ্যে সর্বশেষ ম্যাচটি দুই এপ্রিল দুইহার পঁচিশ তারিখে সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়ামে কোপা দেল রে সেমিফাইনালের দ্বিতীয় লেগে অনুষ্ঠিত হয়। ফুটবল প্রেমীদের শ্বাসরুদ্ধকর উত্তেজনায় ডুবিয়ে রাখা এই ম্যাচটি চার চার গোলে ড্র হয়, কিন্তু রিয়াল মাদ্রিদ মোট পাঁচ চার ব্যবধানে জয়লাভ করে এক অবিস্মরণীয় প্রত্যাবর্তনের মাধ্যমে ফাইনালে জায়গা করে নেয়। ম্যাচের শুরুতেই রিয়াল সোসিয়েদাদ যেন তাণ্ডব চালায়, আন্দের বারেনেচিয়ার দুর্দান্ত গোলে এগিয়ে যায়। পুরো স্টেডিয়ামে তখন নীরবতা, রিয়াল মাদ্রিদ সমর্থকদের মনে শঙ্কার ছায়া। তবে রিয়াল মাদ্রিদ কি কখনো সহজে হার মানে? তরুণ বিস্ময় এন্দ্রিক দুর্দান্ত ফিনিশিংয়ে সমতা ফেরান, কিন্তু সোসিয়েদাদ তখনও অপ্রতিরোধ্য। পাবলো মারিন ও মিকেল ওয়ারজাবালের ধারালো আক্রমণে তারা তিন এক ব্যবধানে এগিয়ে যায়। মনে হচ্ছিল যেন রিয়ালের স্বপ্ন ধূলিসাৎ হতে চলেছে। কিন্তু ফুটবল নাটকীয়তার আরেক নাম রিয়াল মাদ্রিদ। এই ক্লাব কখনো হাল ছাড়ে না। হঠাৎই মাঠের গতি বদলে যায়, যেন ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। জুড বেলিংহ্যাম ও অরেলিয়েন চুয়ামেনি এক হৃদয়স্পর্শী প্রত্যাবর্তনের গল্প লেখেন। ম্যাচের উত্তেজনা তখন শীর্ষে। সমতা ফেরানোর পর পুরো বার্নাবু গর্জে ওঠে, মনে হচ্ছিল যেন এখানেই এক ইতিহাস লেখা হতে চলেছে। অতিরিক্ত সময়ে রিয়াল মাদ্রিদ আক্রমণের ঝড় তোলে, আর তখনই এলো সেই মুহূর্ত যা চিরকাল মনে রাখবে মাদ্রিদ ভক্তরা, আন্তনিও রুডিগারের দুর্দান্ত হেডার। মুহূর্তেই গ্যালারিতে বিস্ফোরণ, বাঁধভাঙা উল্লাস, আনন্দাশ্রু আর চিৎকারে কাঁপতে থাকে বার্নাব্যু। এই অবিশ্বাস্য জয়ের ফলে রিয়াল মাদ্রিদ কোপা দেল রে ফাইনালে পৌঁছেছে, যেখানে তাদের সামনে দাঁড়িয়ে আছে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা অথবা আতলেতিকো মাদ্রিদ। আর ফুটবল দুনিয়া অপেক্ষা করছে আরও এক মহারণের জন্য, যেখানে লেখা হবে আরেকটি রোমাঞ্চকর অধ্যায়, যেখানে লড়াই হবে গৌরবের, ভালোবাসার এবং সর্বোচ্চ সম্মানের। দুই হাজার পঁচিশ।